তোমরা রবুল্লে কি মনে হয় হে তার তিনটে ঝাল মেরে ঝালও দিতে হবে।
এই ঝাল দে সব ইফতারি করে ঝাল দেবো।
ঝালও দিয়ে দিচ্ছ।
এটা আপেল, আপেল দেবো,
এই ভিডিও করার জন্য মুনাজাত ধরিছে, ও মুনাজাতে ফায়দা নাই।
আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, রোজার মাসটা যেমন আত্মশুদ্ধির, তেমনি বন্ধুত্বের বন্ধনকে আরও সুদৃঢ় করার জন্য আজ আমরা বন্ধুরা মিলে বেরিয়ে পড়েছি শহরের কোলাহল ছাড়িয়ে ফাঁকা মাঠের মাঝে একসাথে ইফতার করার জন্য। চারিদিকে সবুজ মাঠ, মাথার উপরে খোলা আকাশ আর হালকা বাতাসের ছোঁয়ায় পরিবেশটা ছিল মন জুড়িয়ে দেওয়ার মতো। আর আমরা কিন্তু আজ তেমন বেশি কিছু আয়োজন করতে পারিনি, সামান্য আয়োজন করেছি নিজেদের সাধ্যের মধ্যে, যার মধ্যে ছিল খেজুর, শরবত, ফল, ছোলা, বেগুনি আর যা আছে তা তো আপনারা দেখতেছেনই। আজকের এই আয়োজনটা শুধুমাত্র খাবার খাওয়ার জন্যই নয়, এটা বন্ধুত্ব, ভালোবাসা আর একসাথে সময় কাটানোর উৎসব।
আমার দুটো টমেটো আমি একজনকে দিয়ে দিবানে যখন বাগে পাই, এখন তো আর পাচ্ছি না, যখন পাই ওই সময় দিবানে।
এই যে আমাদের রোল ভাইয়া, আর এই যে আমাদের ইউটিউব ক্রিয়েটর।
যা আমাদের এই ছোট্ট জীবনের মুহূর্তটাকে করে তুলেছে বিশেষ স্মরণীয়। এই দিনটার কথা আমার সারা জীবন মনে থাকবে। আপনারা দেখতেছেন আমার একটা বন্ধু কিন্তু এখন গ্লাসে শরবত ঢালছে। ও ধীরে ধীরে অত্যন্ত সাবধানতার সাথে এই কাজটা করছে, যেন এক ফোঁটা শরবতও নষ্ট না হয়। এবং সবাই কম বেশি কাজে ব্যস্ত ছিলাম। সব মিলিয়ে এই নীল আকাশ, সবুজ মাঠ আর হালকা হাসি মজার সমন্বয়ে এই পুরো পরিবেশটা হয়ে উঠেছিল প্রাণবন্ত।
এই খোলা মাঠে আল্লাহ ভালো শোনে।
আমিন।
এই ভিডিও করার জন্য মুনাজাত ধরিছে, ও মুনাজাতে ফায়দা নাই।
তো আপনারা দেখতেছেনই সারাদিন রোজা রাখার পরও আমাদের সবার মুখে ছিল আনন্দের হাসি। এই হাসি তামাশা এবং একসাথে সময় কাটানো, এগুলোই সারা জীবন স্মৃতি হয়ে থাকবে। এখন আমরা একসাথে বসে আছি প্রকৃতির কোলে। যখন আমরা সকলেই একসাথে প্রকৃতির কোলে বসে আছি, তখন আমরা সকলেই বুঝতে পারছি যে এই সহজ সরল আনন্দগুলোই আসলে জীবনের সেরা উপহার। আজকের এই সুন্দর বিকালটা আমাদের শিখিয়েছে কিভাবে একসাথে সময় কাটিয়ে ছোট ছোট মুহূর্তগুলোকেও একটা সুন্দর স্মৃতিতে রূপান্তর করা যায়। আমার এই ভিডিওটি তৈরির মূল উদ্দেশ্যই হচ্ছে আমাদের হাসি মজা এবং আনন্দের মুহূর্তগুলো আপনাদের সঙ্গে ভাগ করে নেওয়া, কারণ এখন কিন্তু আমিও আপনাদেরকে আমার বন্ধু এবং ভাই মনে করি। আসুন আমরা সকলে এই রমজানের শিক্ষা নিজেদের জীবনে ধারণ করি এবং বেশি বেশি করে আল্লাহ তাআলার ইবাদত করি। সবাইকে পবিত্র রমজানের অনেক অনেক শুভেচ্ছা রইল। ইনশাআল্লাহ আবারও এমন কিছু সুন্দর মুহূর্ত কাটানোর অপেক্ষায় রইলাম।